শয়তান চাই এ আবার কোন জেলা, শয়তান মুখী জমতলা, চারিদিকে শয়তানের মেলা, কথা বলে না, কথা বলে না রে কেন কথা বলে না, কথা বলার সাহস কেন ওরা পায় না, চারিদিকে শয়তানের মেলা, কথা বলে না। বলেন ঠিক কিনা? শয়তান যতই লাফালাফি করো না কেন, এখন তোমার কোনো কাজ নাই। এখন তুমি যদি বেশি বাড়াবাড়ি করো, তাহলে ভারতের মতন তোমার উত্তর দেওয়া হবে, বাঙালি কি আদমি বহুত ঝুট বলিয়ে উসকো খানা খায়েগা, ভোগ লাগেগা, বহুত আসামি কুচ মেলেগা, তোমার কুচ ব্যাগে পাঠাবো। কোন ব্যাগে? কথা কয় না। কুচবাগ মানে তোমার পিছন দিক থেকে ঠেলতে ঠেলতে সাতক্ষীরা জেলা দিয়ে তোমাকে পার করবো। আল্লাহ আছে না নাই? পারবে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা ইবাদত করবে কার? কথা কয় না। বন্দেগি করবে কার? গোলামি করবে কার? আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কাউকে ইবাদত করা যায়নি আর যাবে? জোরে বলেন, যাবে? আল্লাহর ছাড়া যদি কোনো মানুষ ইবাদত মানুষের করে, এ মানুষ যদি কোনো গাছের ইবাদত করে, মন্দিরের ইবাদত করে, মাছের ইবাদত করে, তাহলে এ মানুষটা হবে কি করলো? এ মানুষটা আল্লাহর সাথে শিরিক করলো। বলেন ঠিক কিনা? একটু জোরে বলেন, ঠিক না বেঠিক? কিন্তু আপনাদের এলাকায় তো কেউ আল্লাহর সাথে শিরিক করে না, এই জন্য আপনাদের এলাকায় কোনো বিল ঘের ধানের ভুঁই পুড়িয়ে যায় না। যায়? ভাই, আপনারা এদিকে ধান ঘের টের পড়ে? কিন্তু রাস্তায় একটু পানি ওঠে, আমরা দেখেছি 18 মাইল যাচ্ছি, একটু রাস্তায় পানি ওঠে, তাছাড়া কোনো ঘের ভিড় পড়ে যায় না। কিন্তু পুড়ে যায় কেন? এ দুই হাতের কামাই যা করেছি সেটাই আল্লাহ পছন্দ করে দান করে দেয়। বলেন ঠিক কিনা?
কিন্তু শিরিক জিনিসটা আল্লাহর সাথে কোনো শরীক করা, এটা হবে শিরিক। শিরিক জিনিসটা কি বাবা শুনে নাও। শিরিক জিনিসটা হলো জুলুম করা, জোর পূর্বে আদায় করা। জোর পূর্বে যদি তুমি আদায় করে নাও, আল্লাহ খুশি হবেন না বেরাজ হবেন? আল্লাহর সাথে শিরিক করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ঘের জমিন সব পোড়াই দেয়, আবার মধ্যে মধ্যে একটু ঝড় দেয়, ঠিক কিনা? ও শোনা, রাগ করছো বাবা? আমি মুর্শিদাবাদে গেলাম গত বছরে, তার আগের বছর মাহফিল করতে যেয়ে যখন উঠবো, একটা বুড়ি আসলেন, কোটিপতির মা, তার তিন চার ছেলে লন্ডনে আমেরিকায় থাকে। বুড়ি এসে বললেন, হুজুর আপনি মনে হয় বাংলাদেশ থেকে এসেছেন। আমি বললাম হ্যাঁ বাবা। বলছেন আমার থাকার জায়গা খাওয়ার কোনো অভাব নাই, কিন্তু আমি সারা রাত কোনো সার পোকার কামড়ে ঘুমাতে পারি না। আমার সার পোকার ওষুধ দেবা, নাই তো সার পোকার কোনো মন্ত্র শেখাই দেবা। আমি বিপদে পড়ে গেলাম, আমি তো সার পোকার কোনো মন্ত্র জানি না। জানি? আমি বললাম বাবা আমি তো কোনো জানি। একটা ছোট এসে বাচ্চা বলছেন, দাদি হুজুর আর কি, আমরা সে যুগে শুনতাম দাদাদের মুখে সাতটা সুদখোরের নাম লিখে যদি গরুর গলায় দেয় তো পোকা নাই এমনি পালাই চলে যায়। বলেন নাউজুবিল্লাহ। এটা হলো শিরিক কথা। বলেন ঠিক ঠিক না? বলেন নাউজুবিল্লাহ বলেন। এবার আমি বললাম আল্লাহ মনে হয় আমার বাঁচাই দেন। দেওয়ার পরে তো বলছে তাহলে যাবে তো বাবা? তো বলছে হ্যাঁ। তো বলছে তাহলে তো ছোট চাচার নামটা আগে লেখ। কার নাম? ছোট চাচার নাম, বড় চাচার নাম, ষাট চাচার নাম লিখলো। লিখার পরে বলছে দাদি আর একটা না হলে হবে না। বলে বর্তমান যে তোর এক ফুবু বিয়ে দেয় ওই জামাইয়ের নামটাও লেখ। তাহলে দাদির অজানা নেই যে কোন মানুষটা সুদ খায়, ঠিক কিনা? লিখে গলার গলি গরুর খাটের তলে রেখেছে, সেদিন না সার পোকা কামড়ায়নি। তাহলে চিন্তা করেন, সুদখোর একটা পোকাই ভয় করে, পোকা পর্যন্ত চলে যায়। আর মানুষ হয়ে ইমানদারের ভাব দেখাইয়ে লম্বা জামা টুপি দাড়ি রেখে প্রতি বছরে হজ করে কপালে আসক পত্র কালো করে এই মানুষটা সুদ বেশি খায় না কম খায়? সে মানুষ আমাদের সমাজে আছে না নাই? কথা কয় না, আপনাদের বলছি না, সে মানুষটা আছে না নাই? কবি বলছেন লম্বা জামা টুপি দাড়ি ব্যাংকে টাকা কাড়ে কাড়ে, বলেন দেখুন মজা লাগবে। লম্বা জামা টুপি দাড়ি ব্যাংকে টাকা কাড়ে কাড়ে, ওরে সুদের টাকায় করছো বাড়ি, পিসির ভাবা ভাবলে না, কিয়ামতে দেবে ঠেলা, বুঝবে তুমি সুদ খাওয়ার যে কি যে জ্বালা। আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা তুমি পাবে না, বলেন ঠিক কিনা? আল্লাহর যে ইবাদত করবে, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। এ মানুষ, তোমরা একমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করবে, গোলামি করবে। আল্লাহর ইবাদত বন্দেগী যদি তুমি না করো, তাহলে তোমার মুসলমানের খাতায় নাম থাকতে পারে না। বলেন ঠিক না বেঠিক? তুমি মুসলমান হতে পারবে না। যতই তুমি মুসলমানের ভাব দেখাও, তোমার মতন মানুষকে জান্নাতে যাওয়া কোনোদিন সম্ভব? জোরে বলেন। কবি বললেন, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, শিশুকাল কোলে কোলে কেটে গেল, উড়িয়ে দিলাম হায়, নিদান কাল কখন এলো, জীবনটা আমার এলোমেলো, হিসাব করি নাই, আমার কি হবে উপায়। বলেন ঠিক কিনা? বারে বারে হজ করি, সুদ ছাড়ি নাই, ইমামতি করি আমি হারাম রুজি খাই, কতজনার করলাম ক্ষতি, তবু আমি বিচারপতি হুঁশ করি না, আমার কি হবে উপায়। বলেন ঠিক কিনা? আল্লাহ এই যা যা দুনিয়ার থেকে করছেন, আল্লাহ আপনার দেখতে পায় কি পায় না? কথা কয় না। আল্লাহর কুদরতি ক্যামেরায় ফটোটা ওঠে কি ওঠে না? আল্লাহর ইবাদত বন্দেগি করো কোন ভাষায়, কোন কারণে, কিভাবে, আল্লাহ দেখেন কি দেখেন না? এ নগর ঘাটের মানুষ, আমার আব্বা জানেরা, আমার মা জননীরা, একটু কান খাড়া করে শুনে যাও বাবা। এই পৃথিবীতে তুমি যা করো না কেন, নামাজ পড়ো, ইবাদত করো, বন্দেগি করো, যেহেতু তুমি কোন মানুষের শরীক ফাঁকি দিচ্ছ, কোন দিকে কি করছো, আল্লাহর কুদরতি ক্যামেরা আছে না নাই? এটা জোরে বলা যাবে না, আছে না নাই? আল্লাহর সে কুদরতি ক্যামেরা আপনার সব সময়ের জন্য আছে, বলেন ঠিক না বেঠিক? ও সোনার শুনে নাও বাবা, কিয়ামতের দিনে মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন একটু ডাক দেবে, শুনে যাও মা। অসুবিধা হচ্ছে আপনাদের? আমার মনে একটু কষ্ট হচ্ছে বাবা। সুতরাং শুনে নে রে বাবা, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন ডাক দেবে। এই ডাকটার কথাটা একটু শুনে যাও। সারা জীবন ওয়াজ শুনলাম, ওয়াজ করলাম, মাঠের থেকে বাড়ির থেকে পর্যন্ত এই ওয়াজ কোনোদিন কেউ নিয়ে যেতে পারেনি, পারেনি, বলেন ঠিক কিনা? এই জন্য এই পৃথিবীতে, এই জন্য ইসলাম রাষ্ট্র কায়েম হয়নি। যদি ইসলাম এই কোরআন শুনে যদি বাড়িতে নিয়ে যেতে পারতাম, আমল করতাম, তাহলে যত বড়ই কাফের বেঈমানরা ষড়যন্ত্র করুক না কেন, কোনোদিন এই কোরআনের আঘাত করতে পারত না, বলেন ঠিক কিনা? শোনা, এই কোরআন যে কি জিনিস একটু শোনো বাবা। যেহেতু আমরা এমন করি, মারা গেছে আপনার বাপ, আর দোয়া করার জন্য নিয়ে আসছেন ফরহাদের, তাদের দোয়া কি কবুল হতেও পারে, নাও হতে পারে, বলেন ঠিক কিনা? কিন্তু দোয়া কবুল হওয়ার জন্য কলিজার টুকরা সন্তান যথেষ্ট, বলেন ঠিক না বেঠিক? কলিজার টুকরা সন্তান যদি দোয়া করে, আল্লাহর দরবারে 100-র ভিতরে 100 কবুল হয়ে যাবে, বলেন ঠিক কিনা? একটু জোরে বলা যাবে না? শুধু তাই না, সে সন্তান মানুষ করতে গেলে এরম মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সুতরাং শুনে নাও বাবা, আপনাদের এলাকার ছেলেরা কত নম্র, ভদ্র, সভ্য, শান্ত। একটা ছেলের হাতে তো কোনো একটা টাচ মোবাইল নাই। আপনাদের এলাকার ছেলেরা এত নম্র, একটা টাচ মোবাইল তো নাই, কোনোদিন তো কোনো টাচ মোবাইল সম্পর্কে বোঝে না। বাপের জন্য দোয়া করবে কি করে? ভাইরা আমার, কানের ভিতরে দুই তার আর পকেটের ভিতরে একটা টাচ মোবাইল আছে। বাবার কবরের পাশ থেকে গান শুনতে শুনতে যাই, রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে। আল্লাহ বলে, বাবা তোর দোয়াটা আমি কবুল করে নিলাম রে হতভাগা। এ হতভাগা, আপাতত তোর জনম দুঃখিনী মা আবার যৌবনে আমি আগুন লাগানো শুরু করে দিয়েছি। কিছুদিন পরে তুই যখন মারা যাবে, তোর যৌবনে আমি আগুন লাগাবো। বলেন আল্লাহ পারবেন কিনা? জোরে বলেন পারবেন কিনা? একটু দেখে নাও বাবা, তুমি যা যা করো কেন হিসাব ওই দিন দিতে হবে কি হবে না? কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ ডাক দিয়ে বলবেন, ক্বালা কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ এই ডাকটুকু শুধু দেবে, জাহান্নামীদের বলবে, ও জাহান্নামীরা বলো, এই আখিরাতের তুলনায় দুনিয়াতে তোমরা কতদিন অবস্থান করিয়াছিলে? হিসাব কি নেবে কি নেবে না? এর কথা কয় না, হিসাব নেবে কি নেবে না? এই মাওলানা বলেন, নেবে কি নেবে না? সে আল্লাহ আছে না নাই? না আবার হেলিকপ্টারে ইন্ডিয়ায় পালাই চলে যাবে 45 মিনিটের ভিতরে? সে আল্লাহ থাকবেন তো? কথা কয় না, থাকবে না? আল্লাহ থাকবে না? এটা শুনে না। ক্বালা কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন। এ হাশরবাসীরা বলো, এ আখিরাতের তুলনায় দুনিয়াতে তোমরা কতদিন অবস্থান করিয়াছিলে? হাশরবাসীরা বলবেন, ক্বালু লাবিসনা ইয়াওমান আও বাদা ইয়াউমিন ফাসআলিল আদিন। আল্লাহ গো, এ আখিরাতের তুলনায় দুনিয়াতে ছিলাম মাত্র কেউ বলবে 10 দিন, কেউ বলবে না একদিন, কেউ বলবে আল্লাহ না, তার চাইতে কম সময় ছিলাম। আমি একটা উদাহরণ বহু জায়গায় দিই, একটা মানুষ যদি জেলখানার ভিতরে 5টা দিন থাকে, কদিন বললাম? কথা বলেন। এই মানুষটা যদি জেলখানার ভিতরে 5টা দিন থাকে, এই মানুষটার কাছে যদি জিজ্ঞাসা করা হয়, চাচা গো, আসলে আপনি জেলখানার ভিতরে আমি এত কষ্টই ছিলাম, এত কষ্ট আমাকে দেওয়া হয়েছিল, আমার মনে হয় যেন 5 বছর কাটাইছি। একটা নতুন ছেলে বিবাহ শাদী করলেন, করার পরে যদি এই ছেলেকে জিজ্ঞাসা করা হয়, ছেলে রে, তুমি নতুন শ্বশুর বাড়িতে যে কতদিন কাটালে? ছেলে বলবে, চাচা, আসলে আমি নতুন শ্বশুর বাড়িতে যে আমার নিজের কোনো শালি ছিল না, ছিল না। আমার একটা চাচাতো শালি ছিল, আলকাতরার মতন পরিষ্কার আর পিসির মতন ফর্সা। এই শালিকে নিয়ে আমি মন্টুর বাগান বেড দিয়া, গদখালি ফুলের বাগান বেড দিয়া, আল্লাহ ছোট্ট করে জিকিরে জিকির কাছে সব বেড়াই নিলাম। 10টা দিন যে আমি কাটালাম, আমার মনে হলো এত আনন্দই ছিলাম, 10টা দিন আমার কিভাবে চলে গেল আমি নিজেই জানলাম না। আমার মনে হলো যেন আজকে গেলাম আর কালকেই চলে আসলাম। যেহেতু ওই দিনটা ছিল তার খুশির দিন, বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, এ হতভাগা রে, আসলে তুমি দুনিয়ায় 10টা দিন ছিলে না। ইল্লা কলিলা। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কদিন ছিলাম? ওয়ালা ইল্লা বিস্তুম ইল্লা কলিলা, কলেমা লা ইলাহা।
ভাই, মাদ্রাসার কথাটা বলি, আমি ওদিক যাবো।
ও আলহামদুলিল্লাহ, একটা ছেলে হারাই গেছে, কি নাম? বাঁধন, মিঠাবাড়ি বাড়ি, 10 বছরের বাচ্চা। কেউ যদি পেয়ে থাকেন আপাতত এই স্টেজের পাশে একটু দিয়ে যান। একটা ছেলে 10 বছরের বাচ্চা হারাই গেছে, না না, নাম হলো বাঁধন। কেউ যদি সন্ধান পেয়ে থাকেন দয়া করে আপনারা স্টেজের এখানে দিয়ে যান। আপনাদের অসুবিধা হচ্ছে বাবা? কলেমা লা ইলাহা।
এই, পানি দেন। আমি একটু যে মাদ্রাসার কথা বলি, তাহলে শুনবো।
কলেমা লা ইলাহা সুবহানাল্লাহ, জোরে জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। এ শুনে নাও, শুনে নাও, এ নগর ঘাটের মা জননীরা শুনে নাও বাবা, কিয়ামতের দিন হাসরবাসীরা বলবে, আল্লাহ বলবেন, ক্বালা ইল্লা বিস্তুম ইল্লা কলিলা। আল্লাহ বলবেন, হতভাগা শুনে নাও, আখিরাতের তুলনায় দুনিয়াতে তোমরা ছিলে সীমিত সময়। কতটুকু বললাম? আমার কথা আপনারা বুঝতে পারছেন? আমার মনে হয় বুঝতে পারছেন না, সেই জন্য হু হা দিচ্ছেন না। আমি নোয়াখালীতে মাহফিল করতে যাই রে পিপা ভাই, বলেছিলাম না যে নোয়াখালীতে ওয়াজ করতে যেয়ে আমি প্রথমে উঠে না স্টেজ থেকে নেমে গেছি, একটা বৃদ্ধ মানুষ আমাকে নিয়ে গেল খুব আদর করে ভাই। নিয়ে যাওয়ার পরে যে কি কি বলতে বলতে নিয়ে গেল, আমি আসলে কিছুই বুঝতে পারলাম না, আমি একটু হু হা দিয়ে গেলাম।
খাওয়ার টেবিলে নিজে বলছে এক জেলার গালি আর এক জেলার বুলি। আমার বলছে, ওস্তাজি আপনি শুকনা গু আগে খাবেন না ভিজা গু আগে খাবেন? আমার সর্বনাশ করেছে, এ মানুষ খায় নাকি? আমি বলছি আমার মনে হয় সাতক্ষীরার মানুষ তো, কোন কথা কোন জায়গায় দিছি তার ঠিক নেই, তাই আমার মানে এই জিনিস যে টাইট করবে। আমি চাচার বললাম, চাচা আমার খোদা নাই। বলে হেডে কি কন মিয়া, হেল লাগে হুক পাইতেছি না। আমি বলছি বিপদ মনে আমার আরো জড়াই যাচ্ছে। আমি চুপ থাকলাম। তারপর দ্বিতীয় বক্তা বলছে, ফরহাদ ভাই আপনি কি এই নোয়াখালী? তো বলছে ভাই উনি বলছেন এই নোয়াখালীর ভাষাই এমন, এক জেলার গালি আর এক জেলার বুলি। উনি বলছে শুকনাটার কথা যা বলেছে ওটা হলো ডিম ভাজি আলু ভাজি এইসবগুলো। আমি বলছি আই সুবহানাল্লাহ। তারপরে ভাই ভিজাটা তো বলছে ওই শিরার তরকারি ঝোলের তরকারি এইগুলা। ভাই আসলটা যদি হতো আমার কি খাওয়া হতো? হ্যাঁ, আমি হেলি দুলি ওয়াজ করে গেলাম, আপনারা যদি না বোঝেন তাহলে এ ওয়াজ করে কোনো ডাল ফিরিয়ে আর রুটি ফাও ছাড়ার কিচ্ছু না। বলেন ঠিক। এতদিন শুধু ওয়াজ শুনেছি আর ফাও দিয়ে দিয়েছি, বলেন ঠিক কিনা? আজকে সেই জন্যে দেশের পরিস্থিতি, ইমানের পরিস্থিতি এত দূর খারাপ না ভালো, বলেন ঠিক কিনা? এর উত্তর বার্তা দেবেন তো ইনশাল্লাহ, নাকি দেবেন তো? দেখি আবার মধ্যে মাঝে একটু যাচাই করে দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। কোনো অসুবিধা নেই, এখন মাত্র নড়াবে। আমি যতই রাত হোক বেলায় বেলায় নেমে যাব, আপনাদেরকে অসুবিধা হচ্ছে। ওমা মা গো, নগরঘাটার মারা যারা পর্দার ভিতরে আছে একটু শুনে যা বাবা, বেপর্দায় তুই থাকিস কোনো অসুবিধা নেই। আর কেমন পর্দা থাকে, যদি আলকাতরা মতন পরিষ্কার আর পিসির মতন ফর্সা একটা মেয়ে হেঁটে যায়, কোন দর্জিতি বোরকা বানাইছে আমার জানা নাই, ওর 5 লাখ কাটি পর্যন্ত দেখা যায়। আপনাদের এদিকে না হলেও কলার আশেপাশে বোরকা এরম আছে না নাই? হ্যাঁ, কবি কত সুন্দর করে সব হিসাব কিন্তু ওই দিন দেয়া লাগবে। কবি বললেন, পর্দা পর্দা করে আলেম, পর্দা কেউ বোঝে না, নারীর পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা, বলেন ঠিক কিনা? সন্ধে মমিনা মানা পরবারেতে কেউ ঘুরবি না, বোরকা নিয়ে চলবে পথে, ডাইনে বামে চাইবে না, পর্দা পর্দা করে আলেম, পর্দা কেউ বোঝে না, নারীর পর্দা উঠে গেল দেখে টিভি সিনেমা। আপনাদের এর থেকে টিভি নেই তো আপনারা বুঝবেন কি করে? হায় রে বাবা, টিভি দেখে নাও বাবা, ফেসবুক একটু দেখে নাও শোনা, কোনো অসুবিধে নাই। তোমার ব্যবস্থা কিয়ামতের দিন আল্লাহ করতে পারে কি না পারে একটু কান খাড়া করে শুনে যাও বাবা।
আখ, আপনাদের এদিকে আখের রস 30 মাইলে বিক্রি হয় সোনা? হয়তো 20টা টাকা দিলি পারো না কি খাচ্ছি। আখটা যখন মিলের ভিতরে দেয়।